এত রাত্রে এটা রাফি কি করলো সিরিয়াসলি? এখন ঘড়িতে বাজে 12:38, 12:40 আমি যখন ভিডিওটা শ্যুট করছি। আর আমি না সত্যি বলছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে জাস্ট শুয়ে পড়েছিলাম। তারপরে আমি জাস্ট উঠলাম, উঠে দেখলাম, মানে আমি জাস্ট শুয়ে পড়েছিলাম, নোটিফিকেশান পিন করলো একটা, সেটা কার না রূপমের ভিডিও, ঠিক আছে। তারপর আমি দেখি রায়হান রাফি এইটা পোস্ট করেছে 38 মিনিট আগে এই ঘটনা। এবং এখানে আমার চেনা পরিচিত মতে আমি এই তিনজনকে চিনি, ঠিক আছে। একটা হচ্ছে আফরান নিশো, একটা হচ্ছে Shakib Khan, আর একটা হচ্ছে শারিয়া শাকিল। এটা কি পোস্ট হলো? রায়হান রাফিও পোস্ট করেছে এটা। রায়হান রাফি নিজে কিন্তু নেই এই ফ্রেমের ভিতরে। বাকি এই দুজন মানুষকে আমি চিনি না, তোমরা চিনলে প্লিজ আমাকে জানিও। জানি না কতজন দেখছে। আমি না ওয়াও রিয়াক্ট দিয়েছি, আমি বললাম ওয়াও কী হলো এটা। সারা সন্ধে আমরা এই একটা ফ্রেমেরই হয়তো অপেক্ষা করছিলাম। দেখো সরি বলবে কি সরি বলবে না, কি বলবে কি কি বলবে না, তার থেকে বড় কথা Shakib Khan আফরান নিশোকে মেনে নিয়েছে এবং শাকিব খানের নাকি রাগ, শাকিব খানের নাকি দুঃখ, শাকিব খানের নাকি অভিমান, শাকিব খান নাকি খারাপ পেয়েছে, কষ্ট পেয়েছে, ইত্যাদি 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 ইত্যাদি, এরকম অনেক কথা বলা হয়েছিল। Shakib Khan আফরান নিশো পাশাপাশি হাসি মুখে দাঁড়িয়ে আছে, এটার থেকে বড় সরি কি আর কিছু হতে পারে? বা এটার থেকে বড় কি আর কিছু হতে পারে? মানে can you imagine আজকে রাত্রিবেলা এত বড় ব্লাস্ট, এত বড় ব্লাস্ট, সিরিয়াসলি এটা স্বপ্নেও কোনো দিন সাকিবিয়ান তথা নিশোর যারা ফ্যান্সরা রয়েছে তারা ভেবেছিল কোনো দিন যে এরকম একটা ফ্রেম দেখতে পাবে? ভাই বড় সড়ো সিন আছে ভাই তাণ্ডবে, আমার যেমন হচ্ছে বড় সড়ো সিন আছে। শারিয়া শাকিল প্রথম বোধহয় পোস্ট করেছে, আমি তো জানতামই না, মানে আমি জানতেই পারতাম না যদি না রূপম ভিডিওটা বানাতো আর নোটিফিকেশানটা না আসতো। আমার এই ভিডিওর নোটিফিকেশান তো আসবে না। 46 মিনিট আগে শারিয়া শাকিল লিখেছে ব্রাদার্স। কি বলবে, কিছু বলার আছে ভাই? আলাদা লেভেলের শেয়ার হচ্ছে ভাই, আলাদা লেভেলের খেলা হচ্ছে এটা নিয়ে। কে কী পক্ষে কথা বলবে কি না বলবে আমি জানি না ভাই। হ্যাশট্যাগ তাণ্ডব লিখেছে রায়হান রাফি আর ব্লাস্ট দিয়েছে রায়হান রাফি। কি বলবো ভাই, আলাদা লেভেলের জিনিসপত্র হয়েছে। 5 মিলিয়ন ক্রসড এদিকে। উফ, আর শাকিব খান নিজে পোস্ট করেছে এটা যে 5 মিলিয়ন ক্রসড লিচুর বাগানে। ভাই আমি আর ভাবতে পারছি না, আমি কিছু ভাবতে পারছি না, এত রাত্রিবেলা আমার মাথা কাজ করছে না। মানে আমার মনে হয় যে এই ফ্রেমটা সমস্ত যত ঝামেলা, যত দ্বন্দ্ব, যত কিছু সব কিছু মিটমাট করে দিল, সব কিছু মিলিয়ে দিল একসাথে। Not Shakib Khan versus Afran Nisho, Shakib Khan and Afran Nisho. এখন এটা হয়ে গেল, কারণ শাকিব খান মানুষটাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর কি বলবে বলো তো, আর কিছু বলার আছে আমার? এবার দেখো তোমার কি মনে হয় যে ক্ষমা চাইনি? যদি ক্ষমা না চাইতো তাহলে সেই মানুষটাকে জড়িয়ে ধরে মেগাস্টার শাকিব খান দাঁড়িয়ে থাকতেন?
এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং সবথেকে বড় জায়গা হচ্ছে আজকে প্রেস মিটের থেকেও বোধহয় বড় কিছু করে দিয়েছে। প্রেস মিটে হয়তো দুজনে একসাথে আসতো না বা কোনো একটা ভিডিও দিত বা কিছু একটা করতো, সেটা এতটা মজাদার হতো না। একটা ফ্রেম, একটা ছবি, এটা সেই চঞ্চল চৌধুরীর সাথে জড়িয়ে ধরে শাকিব খানের একটা ছবি, ঠিক সিমিলার একটা ছবি শাকিব খান এবং নিশো, এবং দুজনের মুখেই বেশ উৎফুল্লতা, দুজনেই কিন্তু বেশ ইন্টারেস্টিং ওয়েতে তাকিয়ে আছেন। এক তো 5 মিলিয়ন হয়েছে, এটা তো একটা বিরাট আনন্দের বিষয়। কিন্তু আমি জাস্ট ছবিটা আবার দেখাই, ক্রপ করে করে পোস্ট হচ্ছে তো কি লাগছে দুজনকে একসাথে, দুজনেই কিন্তু হাসি মুখে তাকিয়ে আছেন, ঠিক আছে, দারুণ লাগছে, সত্যিই দারুণ লাগছে। বাংলা ছবির উন্নতি হোক, বাংলা ছবি এগিয়ে যাক, সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাক। এবার দেখো, এটা আমার বক্তব্য, আমার মনে হয় যে ঝামেলা না শেষ হয়ে গেছে, এবার ঝামেলাটা শেষ হয়ে গেছে, এবার ঝামেলাটা শেষ করি। Let's end this game and let's celebrate Taandob. এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবার তোমাদের কার কী মতামত তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে। এই ফ্রেমটাকে তোমরা কি নজরে দেখছো তোমরা নিচে জানাবে। আমি কিন্তু প্রচণ্ড ভালো নজরে দেখছি এবং আমার না ভীষণ ভালো লেগেছে। আমি কোনোদিন মানে কল্পনাও করতে পারিনি, স্বপ্নেও কল্পনা করতে পারিনি আফরান নিশো শাকিব খান এত রাত্রিবেলা একসাথে দাঁড়িয়ে থাকবেন। তো এটা না আমার কাছে একটা সেই চাঁদ পাওয়ার মতন ব্যাপার আর কি। তো এবং আমার কোথাও গিয়ে মনে হয় ফ্যান্সরাও এবার এক হয়ে সিনেমাটাকে ব্লকবাস্টার বানাক, 100 কোটি বানাক, এটা কোথাও গিয়ে হেভি হবে। কারণ সিনেমাটা কিন্তু আলটিমেটলি শাকিব খানের ছবি, আফরান নিশো একটা বড় গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছে, এটা তো ক্লিয়ার হয়ে গেছে ভাই, এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এবং যত ভার্সেস, যত দ্বন্দ্ব, যত কিছু সব একদম the end, the end এটা বলা যেতে পারে। আমার কোথাও গিয়ে মনে হয় এই ফ্রেমটায় শাকিব খান নিজে এটা বুঝিয়ে দিয়ে গেলেন। আজকে শাকিব খান নিজে এটা বুঝিয়ে দিয়ে গেলেন যে the end, the brothers, সবাই ভাই ভাই, এটা বুঝিয়ে দিয়ে গেলেন। এরপরেও যদি কারোর মনে হয় যে না নিশো মানেই খারাপ বা নিশো মানেই গালাগালি করবো বা শাকিব খান ভার্সেস নিশো করবো, এরপরেও যদি কারোর মনে হয় তাহলে মনে রেখো তোমরা শাকিব খানের বিরুদ্ধে যাচ্ছ। এইটুকু জাস্ট আমি বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই, গুড নাইট, শুভরাত্রি।